হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আমরা ট্রাই করে দেখবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র ভিতরে নতুন কিছু বন্দুক, যেগুলো দেখা যায় না ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3-র ভিতরে। আর এই বন্দুকের মধ্যে কোন বন্দুকটার পাওয়ার সবচেয়ে বেশি আর কীভাবে নেওয়া যাবে এই বন্দুকগুলো সব জানতে পারবো। তবে এখন বেশি না বকে চলো শুরু করা যায় আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি একটা র্যাম্পের উপরে চলে এসেছি আর মনে হয় র্যাম্পটা পার করতে পারলেই নতুন বন্দুক দেওয়া হবে। চলো দেখি পার করতে পারি কিনা একবারেতে। তো প্রথমে গাড়িতে বসে পড়ি আর গাড়িটাকে তারপর ফুল স্পিড দেবো, তারপরে পার হয়ে যাবে। তো 3 2 1 let's go. চলো গাড়িটাকে নিয়ে আমি একদম নামি প্রথমেতে। এখানে ভাই ফুল স্পিড দেবো আর তারপরে পার হয়ে যাবে। আর এর ভিতরে মনে হয় তিনটে পাখা রয়েছে, তো পাখাতে না লাগলেই হবে। আর এখানে কি হচ্ছে গাড়িটা, আরে ভাই গাড়ি ডিপ গাছি খেয়ে গেছে। আরে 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 গেল নাকি? আরে আরে ভাই পড়িস না, যা হয়ে যাক ভাই, যে ভাই পার করতেই হয় ফ্র্যাঙ্কলিন। আরে এখানে গাড়ি ঠিক করে নিচে মনে হচ্ছে। আরে না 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 ঠিক হয়নি। আরে ভাই পাখাতে লেগে গেলো, আরে নিচে পড়ে গেছি। আরে আরে একটুখানির জন্য জাস্ট। তো বন্ধুরা, আমি আরেকবার র্যাম্পের উপরে চলে এসেছি আর এইবারে কিন্তু যেভাবে হোক পার করতেই হবে র্যাম্পটা, নাহলে কিন্তু নতুন বন্দুক পাবো না। 3 2 1 let's go. চলো নিচে যাই। আর আগের বারের মতো অতিরিক্ত স্পিড দেবো না, যার কারণে পড়ে গেছিলো গাড়িটা। আর এবারে কিন্তু আমি সাবধানে করে যাবো। আর ভাই এখানে পাখা থেকে বেঁচে থাকতে হবে, পাখাতে লেগে গেলেই শেষ। আর এখানে আমি আস্তে আস্তে যাচ্ছি আর জাম দিচ্ছে আমাদের গাড়ি ইতিমধ্যে। আর এখানে রয়েছে সামনে পাখা, পাখা থেকে বেঁচে যেতেই হবে। পাখাতে লাগেনি, ওই ভাই বেঁচে গেছি। এখনও দুটো পাখা রয়েছে, দুটো পাখা থেকে বেঁচে যেতেই হবে যেভাবে হোক। আর এখানে আমাদের গাড়ি অতিরিক্ত স্পিড হয়ে গেছে ভাই, আস্তে আস্তে যাচ্ছি তাও স্পিড হয়ে গেছে গাড়ি। আর এখানে রয়েছে সামনে পাকা, পাখা থেকে বেঁচে গেছি। ওরে ভাই গাড়ির পুরো কাজ উড়ে গেছে, কিন্তু একদম একদম ঠিক আছে আমাদের গাড়ি। তো এখানে রয়েছে আরেকটা পাখা, ভাই ওই পাখা থেকে কী করে বাঁচবো তাই ভাবছি। আর এখানে উঠে গেছে গাড়িটা, ভাই নিচে পড়ে যাস না। আর এখানে ওরে ভাই কি বেঁচেছি দেখো বন্ধুরা শুধু। আরে ভাই ভাই গেল নাকি? আরে যায়নি, কিছু হয়নি। আরে শুধু গাড়িটাকে ভাই ঠিক করতে হবে আর যেভাবে হোক নিচে যেতে হবে, তো আর কিছু নেই। আরে ভাই এখানে সাবধান করে যেতে হবে শুধু। আর এখানে ভাই গাড়িটাকে সব প্রথমে ঘুরাই ভালো করে। ভাই ঘোর, তাড়াতাড়ি ঘোর ভাই। এখানে ভাই ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা। ওরে ভাই পড়ে যাস না, এখান থেকে পড়ে গেলেই শেষ হয়ে যাবো। আর একটুখানি শুধু ঘোরানো বাকি ভাই, ঘুরে যা ঘুরে যা ঘুরে যা। আর এখানে পুরোপুরি ঘোরানো হয়ে গেছে গাড়ি। আর এবারে নেমে দেখি কি বন্দুক আসে। আরে ভাই কি কঠিন ছিল এই র্যামটা, কিন্তু র্যামটার মধ্যে পাখাগুলোই সবচেয়ে বেশি কঠিন জায়গা। আরে ভাই এবারে শুধু নামা বাকি, আর তারপরে দেখি কি বন্দুক আসে। আর দেখো বন্ধুরা পার হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো এই র্যামটা? আর র্যামটা পারও করে দিচ্ছি, তার জন্য কিন্তু লাইক করে দিতেই পারো। আর চলো এবারে দেখি কি বন্দুক আসে। আরে ভাই বন্ধু ভাই পড়ে যাচ্ছিস কেন ভাই? তো চলো দেখি এবারে কি বন্দুক আসে। আরে এটা কি হচ্ছে? আরে ভাই এটা তো একটা নতুন জায়গায় চলে আসলাম, এটা তো একটা ক্রিকেট স্টেডিয়াম। সামনে কতগুলো গাড়ি রয়েছে, চলো দেখি বন্দুকগুলো কি কি রয়েছে। আরে নতুন বন্দুক রয়েছে, ইএমপি বন্দুক। চলো দেখি এর পাওয়ার কেমন হয়ে থাকে। এখানে আমি গুলি মারছি, আরে কি স্পিডে গুলি বেরোচ্ছে দেখো বন্ধুরা, আগুন একবারে এক সেকেন্ডে ধরে গেছে। চলো দেখি কি কি গাড়ি রয়েছে সবকটা দেখি, আর বাস কত সেকেন্ডে হয় গাড়িগুলো সেটাও দেখবো। আরে কি স্পিডে গুলি বেরোচ্ছে দেখো বন্ধুরা শুধু। আর কি কি গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, সেরা সেরা গাড়ি রয়েছে। বুগাটি চিরন রয়েছে, পোর্শি রয়েছে, তারপর BMW রয়েছে। আরে ভাই কি কি গাড়ি দেখতে পাচ্ছ বন্ধুরা, বাস্ট হয়ে গেছে, এখানে আগুনও ধরে গেছে গাড়িগুলোকে। আরে কি লাগছে কত সেকেন্ডে শুধু। আরে এখানে শেষ হয়ে গেছে একটা গাড়ি। আরে কি স্পিডে বাস্ট হচ্ছে দেখো বন্ধুরা, কি স্পিডে গুলি বেরোচ্ছে, সেরা পাওয়ার রয়েছে ইউএমপি গানের এতের মধ্যে। আরে কি একদম শেষ হয়ে গেছে সবকটা গাড়ি। আরে ভাই এখানে আরেকটা বন্দুকও রয়েছে, এটা হচ্ছে শর্ট গান। চলো আরে এইটা কি হচ্ছে, আবারও চলে এসেছে, মানে শর্ট গান ট্রাই করার জন্য এই র্যামটা পার করতে হবে। চলো দেখি এই র্যামটা পার করতে পারি কি না। চলো let's go, 3 2 1। Alright বন্ধু, আমি বাইক নিয়ে এগোতে শুরু করে দিয়েছি, দেখা যাক একবারেতেই পার করতে পারি কিনা এই র্যামটা। র্যামটা যদি পার করতে পারি তাহলেই পেয়ে যাবো আরেকটা নতুন বন্দুক, সেটা হলো কি শর্ট গান। আর শর্ট গানের পাওয়ার কেমন তাও জানা হয়ে যাবে, কিন্তু তার আগে এই জায়গাটা পার করতে হবে। র্যামটা আমি কিছু দেখতেই পাচ্ছি না, তো তার জন্য থার্ড পার্সন করে নিয়েছি। আর সামনে রয়েছে একটা পাখা।
আর এখানে যেভাবে হোক পাখা থেকে বেঁচে যেতে হবে, নাহলে পাখাতে লাগলেই শেষ হয়ে যাবে। আরে দেখো কোনাকুনি মেরে দিয়েছি ভাঁজ, আর সেরাই পার করে দিয়েছি, দেখেছো বন্ধুরা। আর সামনে তো কিছুই আবারও দেখতে পাচ্ছি না। আর এই র্যামটাতে এখান থেকে জাম মারা রয়েছে নাকি বুঝতে পারছি না। তো দেখা যাক এখানে কি রয়েছে সামনে, কিছু বোঝা যাচ্ছে না সামনেতে। তো চলো দেখি, তারপরেই বুঝতে পারবো। এখানে আমি আস্তে আস্তে যাই, আর কি রয়েছে সামনে। আর সামনে তিনখানা পাখা দেওয়া রয়েছে ভাই, আস্তে আস্তে যেতে হবে। তো ভাই ফ্র্যাঙ্কলিন যেতে পারবি এখানে? যে চল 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 চল, এই গাড়ি এগোতে শুরু করে দিয়েছি। আর সামনে রয়েছে একটা কন্টেন্ট, এখান দিয়ে লাফ দিতে হবে। চলো লাফও দিয়ে দিয়েছি। আর এখানে কি রয়েছে? উড়ি হ্যাঁ ভাই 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 যাস না ভাই, তেরা বেঁকা রাস্তা রয়েছে সামনেতে। এই ভাই নিচে পড়িস না, পড়িস না, পড়েনি পড়েনি। আর এখানে পাখা রয়েছে যেগুলো নিচে ফেলে দেয়, তো তার জন্য আমাকে পাখার ডানাগুলো থেকে একটুখানি বেঁচে যেতে হবে, নাহলে কিন্তু পাখার ডানা আমাকে নিচে ফেলে দেবে, এক সেকেন্ডও সময় নেবে না। আর চাকা আটকে গেছে ভাই পাখার ডানার মধ্যে, পড়িস না, পড়েনি পড়েনি ভাই, বেঁচে গেছি। আর এখান থেকে একটুখানি, এখান থেকে মানে লাফ দিতে হবে বাইকটা নিয়ে। চলো লাফ মেরে দিয়েছি। আরে আরে ভাই পড়িস না, পড়ি, ও ভাই বেঁচে গেছি ভাই, কি খতরনাক এই র্যামটা। আর এখানে রয়েছে একটা বাঁকা রাস্তা, যার থেকে উপর দিকে যেতে হবে, নাহলে কিন্তু একদম ফেলে দেবে, নিচে পড়ে যাবো। আরে ভাই উপরে উপরে যেভাবে হোক উপরে ভাই পড়িস না। আরে ভাই কি বেকার রাস্তা রে বানিয়েছে, কি বানিয়েছে এই র্যামটা এত কঠিন। আরে চলো পার হয়ে গেছে। আর এদিকে রয়েছে ভাই পাখা তো একদম নিচে ফেলে দিত। আরে আরে আর একটু হলে ভাই পড়ে যেতাম, না দেখলে হয়ে যেত। আস্তে আস্তে যাচ্ছিলাম, ভাগ্য চলো এখান থেকে। আর এখানে রয়েছে ভাই একটুখানি ওই দিকে রয়েছে, আর আমি আরেকটুখানি হলে এখান থেকে পড়ে যেতাম আকাশ থেকে। আর এখানে ভাই উড়ি উড়ি গেল নাকি, আর যাইনি, কোনাকুনি ভাই একটু ভাই ভাই, ভাই একটুখানি পড়ে যাচ্ছিলাম ভাই, আকাশ থেকে পড়লে শেষ। আর চলো এটাও উইনার, উইনিং কী লেখা রয়েছে, উইনিং লেখা রয়েছে। আর চলো পার করে দিয়েছি এটাও। আরে ভাই চলো এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা এই র্যামটা পার করা গেছে সেরাভাবে। আর এবারে দেখি কি বন্দুক আসে। আর মনে হচ্ছে কি শর্ট গান আসবে, কারণ আমি শর্ট গানটা ট্রাই করছিলাম আর তখনই এই র্যামটার কাছে আমাকে পাঠিয়ে দেয়। আর মনে হয় এই র্যামটা হচ্ছে কি পার করতে পারলেই শর্ট গান দেবে আমাকে। তো চলো উইনিংয়ের ওখানটায় গিয়ে দাঁড়ায়, আর তারপরে দেখি কি বন্দুক আসে। তো উইনিংয়ের এখানে আমি দাঁড়িয়ে পড়েছি। আরে ভাই এটা কি হচ্ছে আবার? তো বন্ধুরা আমি আরেকবার চলে এসেছি নতুন ওয়ার্ল্ডের ভিতরে, যেখানে অনেকগুলো প্লেন রাখা রয়েছে, তার মানে এয়ারপোর্ট আর বাইক রয়েছে, এগুলো আমি ফাটিয়ে দেখবো। তো চলো দেখি কয় সেকেন্ডে ফাটে। আমি শর্ট গানটা নিয়ে নিয়েছি, চলো রেডি, একটা দুটো, আরে এখানে মনে হচ্ছে একটা দুটো তিনটে, তিনটে গুলিতে ফেটে যায়, এত পাওয়ার শর্ট গানটা দেখেছো বন্ধুরা? এই দেখো ধোয়া উঠতে শুরু করে দিয়েছে সবকটা বাইক থেকে। আর এখানে বাসও রয়েছে রাখা, চলো সবকটাই ফাটাবো একটা একটা করে। তো প্রথমে বাইকগুলোকে ফাটিয়ে নেয় একটা একটা করে। আরে ভাই দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সেরা সেরা বাইক রয়েছে, আর এখানে স্কুটিও রয়েছে একটা রাখা, স্কুটি না স্কুটি, আর স্কুটি হলো। আর চলো তো স্কুটিও ফাটিয়ে দিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা ধোয়া উঠতে শুরু করে দিয়েছে সবকটা বাইক থেকে, উড়ে বাইক কি লাগছে দেখো বন্ধুরা। আর এই দেখো সবকটা বাইক একদম ধোয়া উঠতে শুরু করে দিয়েছে, কালো কালো কিন্তু ফাটছে না কেন আমি তাই ভাবছি। চলো একটা এই বাইক চারটে গুলি লেগে গেছে এখানে। তো এখানে আমি দেখি অটোতে কয় গুলি লাগে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আর ছটা গুলিতে এটা হচ্ছে কি বাস্ট হতে শুরু করে দিয়েছে। দেখো বন্ধুরা আগুন ধরে গেছে ছয় গুলিতে। আর এখানে এই ভাই সাতটা গুলিতেও তো পুরো বাস্ট হয়ে গেছে, আগুন ধরে গেছে। চলো বাসটা এবার ট্রাই করে দেখি। আর এদিকে বাস্ট হতে শুরু করে দিয়েছে, অটো বাস্ট হয়ে গেছে, ওদিকে বাস্ট হয়ে গেল। আর চলো এটাকেও আমি ট্রাই করে দেখি, অনেকগুলো গুলি লেগেছে বাস ফাটাতে। আরে ভাই এ তো বাইকে লেগে গেছে আবার ভুল করে। আর এখানে ভাই কি লাগছে দেখো বন্ধুরা, আগুন ধরে গেছে। আর শর্ট গান দিয়ে আমি একদম সেরা লাগছে। তো শর্ট গানে মনে হচ্ছে পাঁচটা গুলি লাগে বাইকের ক্ষেত্রে, সরি তিনটে গুলি লাগে হচ্ছে কি বাইকের ক্ষেত্রে, আর বাসের ক্ষেত্রে লাগে হচ্ছে সাতটা গুলি। আর দেখো সব বাস্ট হয়ে গেছে। আর ওখানে একটা অ্যাম্বুলেন্স রয়েছে, চলো ওটাতে ভালো করে ট্রাই করে দেখাবো তোমাদের।
চলো তো প্রথমে আমি বাইকটাকে ফাটিয়ে নিই ভালো করে। এই বাস্ট হয়ে যা, বাস্ট হয়ে যা, এই বাস্ট হয়ে গেছে। আর দেখো আগুন ধরে গেছে, আর বাস্ট হয়ে গেছে। ওই দেখো ফাটাস করে উঠবে এক্ষুনি। আর ফাটে না কেন ভাই, এই ফাট, আরে ভাই ফাটেই না। এই দেখো ফেটে গেছে। আর চলো এবারে আমি দেখি অ্যাম্বুলেন্সের কয়গুলি লাগে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ওই ভাই সাতটা গুলিতে আগুন ধরে গেছে। আর এখানে 8টা, 9টা, 10টা, 11টা, ভাই বাস্ট হয় না কেন? এই দেখো আগুন ধরে গেছে, এখনও কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। চলো ভাই বাস্ট। এই দেখো বন্ধুরা কি লাগলো, সেরা সেরা বন্দুক। এখানে তো বন্দুকের ট্রাই করা হয়ে গেছে। আরে ভাই আবার কি হচ্ছে, আর একটা নতুন র্যাম্পের সামনে চলে এসেছি। মনে হচ্ছে এই র্যাম্পটা পার করলে আর একটা নতুন বন্দুক দেবে। তো আমি ইতিমধ্যে দুটো বন্দুক ট্রাই করেছি, একটা হলো কি ইউএমপি আর একটা হলো কি শর্ট গান। আর আমার ভালো লেগেছে ইউএমপি, একদম সেরা গানটা, 2 সেকেন্ডের মধ্যে ফাটিয়ে দিচ্ছে গাড়িটাকে, আগুন ধরিয়ে দিচ্ছে সেরাভাবে। তো এই জায়গাটা আমাকে এখন পার করতে হবে ভাই, ইজি পিজি এই জায়গা পার করা। তো কন্টেনারগুলো থেকে একটুখানি বাঁচিয়ে শুধুমাত্র সাবধানে করে যেতে হয়। ফ্র্যাঙ্কলিন ভালো করে যা, এই জায়গাটা আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। চলো চলো কন্টেনার উঠে গেছে, এই জায়গাটা পার করে দিই। এই জায়গা থেকে আমি একদম জাম্প দেবো। চলো জাম্প দিয়ে দিই। আর এই একদম ভাই আসতে জাম্পটা হলো একটুখানি, ভাই আর একটু জোরে জাম্প দিলে একটু সেই সেরা হতো। আর সামনে ঘাস ফাঁস দেওয়া রয়েছে, চলো এই জায়গাটাও পার করে দিই। ঘাস ফাঁস থেকে একদম একটুখানি ভাই একটুখানি জোরে করে যাবো। এই আরে ভাই এটা একদম ঠিক করলো না। আমি আরেকবার চলেছি র্যাম্পের সামনে নতুন একটা ড্রেস পরে। এটা হলো কি আমার প্রিয় ড্রেস। এই ড্রেসটা পরে আমি যতগুলো র্যাম্প রেস করেছি সব একবারে জিতেছি। চলো দেখি এইবারে পার করতে পারি কিনা। আর পার করতে পারলেই পেয়ে যাবো নতুন একটা বন্দুক। আর কী বন্দুক সেটাই আমি ভাবছি। চলো দেখি, তোমরাও দেখতে পারো আর আমিও দেখতে পারবো। তো তার আগে পার করতে হবে ভাই। পাখাগুলো দেখি ভাই বাঁচলাম, দেখছো আর কন্টেনারটা লেগে গেছে ভুলেতে। চলো কন্টেনারগুলো থেকে একটুখানি আস্তে আস্তে যেতে হবে, স্লোলি স্লোলি এখান থেকে। আর এই কন্টেনারটা মানে উঠে গেছে, এখান থেকে ভাই স্পিড দিয়ে দেবো, ফুল স্পিডে যাবো এবারে। আগের বারে স্পিডটা একটু কমই হয়েছিল। আর পাখার ওখান থেকে ভাই আমি একটুখানি বেশ সাবধানে যাবো, কিন্তু ওখান থেকে আমি ফুল স্পিড দেবো, কারণ আমি বুঝতে পেরেছি এই পাখার ভাই পাখার মধ্যে আটকে গেছিলো আবারও তো, কিন্তু পার করে দিচ্ছি। আর এইখানে রয়েছে পাখা ভাই অনেকগুলো রয়েছে, আমি জানি ভালো করেতে। আর এই গেলো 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 গেলো, ও কি পার করে দিয়েছে, আরে ভাই সব পার হয়ে গেছে। চলো বন্ধুরা, আর এখানে এখন কন্টেনারটা আসছে, শুধু কন্টেনারটা নিচু হোক, তারপরেতে এখানটায় কন্টেনারটা নিচু হয়ে গেছে। চলো এই জায়গা থেকে পার করে দিয়েছি, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। আরেকটা কন্টেনার রয়েছে, কন্টেনার ওখানে উঠে যা, উঠে যা, উঠে যা। আর চলো কন্টেনারটা উঠে পড়েছি, এবারে কন্টেনারটা পার করে দিই। কন্টেনারও পার করা হয়ে গেছে। চলো নীল কন্টেনার দুটো পার করে দিয়েছি। আর এটা এখন আসবে এদিকে, তারপরে পার করতে পারবো। ভাই আয় তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি করে আয়, ভাই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে চলো, চলে এসছে। এবারে লাফ মেরে দিই, চলো পার করে দিয়েছি এই জায়গাটা থেকে। ভাই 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 নিচু আ, নিচু আ, নিচু আ, নিচু আ, কন্টেনার নিচু হয়ে গেছে। চলো আর এখান থেকে ভাই একটুখানি সাবধানে চলো, স্মুথলি পার করে দিয়েছি একদম। চলো এই জায়গাও পার হয়ে গেছে। ভাই এখান থেকে একটুখানি সাবধানে চালাবো, কারণ এইখানে রয়েছে দুইখানা পাখা। এই দেখো পাখা একটা পার হয়ে গেছে, আর ওই দেখো আরেকখানা, ওই ভাই পাখা দুখানা না অনেকগুলো রয়েছে। ভাই সাবধানে করে যেতে হবে শুধু। এখানে ঘাস ফাস দেওয়া রয়েছে কেন আবারও ভাই, এখানে আস্তে করে দিই, নাহলে আমি ভাই এই তো বুঝেছি আমি একটু ভাই আগের বাড়িতে ভাই ভুল করে ভাই ঘাসের জন্য পড়ে গেছিলাম। আর এখানে ভাই পাখা ঘুরছে, একটুখানি সাবধানে চলো। এই জায়গায় পাখা পার হয়ে গেছে, আর একটা পাখা রয়েছে এখানে তো মনে হচ্ছে কন্টেনার ওখানে, এটা এখনও নিচু হয়নি। এই তাড়াতাড়ি নিচু হ ভাই, তাড়াতাড়ি নিচু হ। চলো পাখার এখানে পার করে দিয়েছি।
আর এই দেখো বন্ধুরা, ওই পড়িস না ভাই, নিচে পড়িস না, চলো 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 চলো, ওই নিচে পড়েনি। আর চলো এটাও পার করে দিয়েছি। ও ভাই সাহেব, চলো দেখি কি বন্দুক আসে। আরে ভাই ওই ওই ওইটা আবার কি হচ্ছে? তো আমি এখন চলে এসেছি একটা নতুন শহরের ভিতরে, আর এখানে মনে হচ্ছে আমাকে বন্দুক কিনতে হবে। আরে ভাই এখানে তো সেরা সেরা গান রয়েছে, মেশিন গান রয়েছে। চলো মেশিন গানটা কিনে নেই প্রথমে। তো মেশিন গান কেনা হয়ে গেছে, চলো এবারে বাইরে মনে হচ্ছে অনেকগুলি গাড়ি রাখা রয়েছে, চলো তাড়াতাড়ি করে বাইরে যাই, ট্রাই করে তো দেখতেই হবে। ও ভাই সাহেব, চলো বন্ধুরা বাইরে আমি চলে এসেছি, চলো ওই পেন্সিলটা খুলে দেখি। আর চলে এসে দেখো বন্ধুরা এখানে হচ্ছে মেশিন গান। চলো এবার ট্রাই করে দেখি। প্রথমে কারো উপরে ট্রাই করবো, প্রথমে প্লেনেতে ট্রাই করবো, দেখি কয়গুলিতে এটা ফাটে। একটা ওই ভাই ঘুরে যাচ্ছে, দুটো, এই ভাই আগুন ধরে গেছে। ও ভাই সাহেব দেখো বন্ধুরা কি স্পিডে আগুন ধরে গেছে প্লেনেতে। তো চলো এবারে এটা ট্রাই করে দেখি। আরে ভাই সাহেব দেখো বন্ধুরা কি স্পিডে গুলি বেরোচ্ছে, আর 2 সেকেন্ডের মধ্যে সব কটা একদম ফেটে যাচ্ছে। ওরে ভাই দেখো বন্ধুরা সব আগুন ধরে গেছে। এই ভাই দেখি, আর এইটা তো শেষ, এটাও শেষ। এ ও ও ভাই সাহেব দেখো বন্ধুরা কি স্পিডে আগুন ধরে ফেটে গেল গাড়িগুলো। আর মেশিন গান সবচেয়ে সেরা পাওয়ার বলেছিলাম না, তো একদম সেরা গান এই গানটা। তো চলো সবকটা বন্দুক ট্রাই করা গেছে। আর তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা? ও ভাই সাহেব দেখেছো বন্ধুরা কি পাওয়ার। তো বন্ধুরা আজকের ভিডিও আমি অবধি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 এই নতুন বন্দুক নিয়ে খেলতে যাও বা ট্রাই করতে যাও, তাহলে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 থেকে কপি করে তৈরি করা কিছু সেরা গেম খেলেছি, এই ডান সাইডে দিয়ে দিলাম, সেই ভিডিওটা দেখতে হলো, তাহলে তোমরা বুঝতে পারবে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 এই বন্দুকগুলোর পাওয়ার কতটা। তো আজকের ভিডিও অবধি রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইন করার জন্য তোমাদের আমি বানিয়েছিলাম। তো এখনকার মতো জানাচ্ছি বাই বাই।